নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, ASTRO TARGET YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, জুন মাস পড়তে আর বেশি দেরি নেই, আর কয়েকদিনের মধ্যেই জুন মাসে আমরা পা রাখতে চলেছি। আর এই জুন থেকে December পর্যন্ত গরিব থেকে ধনী হতে চলেছে এই রাশিগুলি। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনারাই হতে চলেছেন আগামী দিনের কোটিপতি। হ্যাঁ, কোন সেই রাশি এবং কেনই বা আপনারাই এই জুন থেকে ডিসেম্বরের মধ্যে গরিব থেকে ধনী হতে চলেছেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। আপনারা প্রত্যেকেই জানেন 29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন করে ফেলেছে। হ্যাঁ, কারো ক্ষেত্রে শনির সাড়ে সাতি সমাপ্ত হয়েছে, কারো ক্ষেত্রে লেগেছে, কারো ক্ষেত্রে শনির ঢাইয়া সমাপ্ত হয়েছে, কারো ক্ষেত্রে লেগেছে। আমি রাশিগুলির নাম এখন ডিসক্লোজ করছি না, আমি ডিটেলস বলবো। এছাড়াও 15ই মে, ইয়েস, 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে ফেলেছে। 18ই মে রাহু ও কেতু তার রাশি পরিবর্তন করে চলেছে, মানে করে ফেলেছে। যার ফলে এই যে রাশিগুলির নাম আমি বলবো, আগামী 6 মাসের মধ্যে, মানে জুন থেকে December পর্যন্ত আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। ইয়েস, এই সময়ের মধ্যে আপনাদের বাড়ি গাড়ি হওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। অনেকেই ঋণে জর্জরিত রয়েছেন, প্রচুর ঋণ রয়েছে, লোন রয়েছে মাথার উপরে, রাত্রে ঘুম হচ্ছে না, তাদের সেই জায়গাগুলো কিন্তু কাটতে চলেছে। এবং অনেকের স্বপ্ন রয়েছে নিজস্ব একটি ফোর হুইলার বা টু হুইলার কিনবে, সেই স্বপ্ন কিন্তু আপনাদের পূর্ণ হতে চলেছে। এছাড়াও যাদের বিবাহ হচ্ছে না তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগ বা গাঢ় যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে। এছাড়াও সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যাদের সন্তান হতে চাইছে না তাদের ক্ষেত্রেও সন্তান প্রাপ্তি হতে চলেছে। শুধু তাই নয়, যাদের লোন রয়েছে, সরি, যাদের কোর্ট কেস চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোর্ট কেস থেকে মুক্তি জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে।
অর্থাৎ সব মিলিয়ে যদি বলি, জুন থেকে December পর্যন্ত আপনারা ডায়েরিতে নোট করে নিন, আমি যে স্পেশাল কয়েকটি রাশির নাম বলবো সেই রাশিগুলি গরিব থেকে কিন্তু ধনী হতে চলেছে। শুধু গরিব থেকে ধনী মানে শুধু টাকাইতেই নয়, টাকাতে তো হবেই, সাথে মন মানসিকতার উপরেও। ধরুন আপনার মাথার উপরে প্রচুর লোন রয়েছে, সেই লোনের জন্য আপনার মাথায় প্রচুর টেনশন, ঘুমোতে পারছেন না। কিন্তু সেই লোনটা যখন আপনি ফুলফিল করে দিতে পারবেন, রাত্রে ভালো করে ঘুমাতে পারবেন, তাই না? তো সেটাও কিন্তু গরিব থেকেই ধনী হওয়া। এছাড়াও আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে এই রাশিগুলির। কোন সেই রাশি? আপনারা প্রত্যেকে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাশিগুলির নাম জানার জন্য। তা আসুন আমি একে একে রাশিগুলির নাম বলে দিই। তবে শুরু করার আগে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইকটা অবশ্যই করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। প্রথম যে রাশির নাম বলবো সেটি হলো মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে তাহলে জুন থেকে ডিসেম্বরের পর্যন্ত আপনারা হতে চলেছেন কোটিপতি, অর্থাৎ গরিব থেকে ধনী হতে চলেছেন। আপনাদের মানসিকতা চেঞ্জ হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, যে কোনো দিক থেকে আপনাদের অর্থ কিন্তু আসতে চলেছে। মকর রাশির জাতক বা জাতিকা হলে আপনারা ডায়েরিতে নোট করে নিন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে জুন থেকে December পর্যন্ত আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। হ্যাঁ, গরিব থেকে ধনী হতে চলেছেন আপনারা এবং আপনাদের আর্থিক সচ্ছলতা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে এবং যে কোনো ক্ষেত্রে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন যদি আপনারা তুলা রাশির জাতক বা জাতিকা হন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হলো সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু জুন থেকে December পর্যন্ত গরিব থেকে ধনী হতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে এবং যাদের বিবাহ হতে চাইছে না বিবাহের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু জুন থেকে ডিসেম্বরের মধ্যে হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনাদেরও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। এবং যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বাড়ি গাড়ি করার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে আপনাদের। ইয়েস, এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি জুন থেকে December পর্যন্ত গরিব থেকে ধনী হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে জুন থেকে December পর্যন্ত আপনারাই হতে চলেছেন কোটিপতি। হ্যাঁ, অর্থাৎ গরিব থেকে ধনী হতে চলেছেন আপনারা। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে, জীবনে বড় বড় কিছু কিন্তু করতে চলেছে। হ্যাঁ, যদি আপনি ধনুরাশির জাতক বা জাতিকা হন। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ।